চলে যাই বাবা, চল এদিকে চল, তাড়াতাড়ি এদিক দিয়ে চল।
এই যে দিদিমণিরা, শুনলাম আপনারা নাকি ওই বাড়িটা, ভূত বাড়িটা ভাড়া নিয়েছেন। হ্যাঁ, আপনারা কি জানেন ও বাড়িটা হলো গিয়ে নন্দিনীর বাড়ি, ভূত বাড়ি। কমাস আগে কটা ছেলে ওরা জেদ করেছিল ভূত রে নাকি দেখবে, নন্দিনীর ভূত রে ওরা দেখবে। কিন্তু সেই রাতের পর কেউ বেঁচে ফেরে নাই। অতগুলান ছেলে যে কোথায় গেল তার কোনো হদিস নাই। তাই আপনারাও সাবধান, যাবেননি দিদিমণি, ওই ভূত বাড়িটাতে যাবেননি।
কি বলছেন এসব যাতা? জান তো আমরা এসব ভূত ফুত ভয় পাই না।
আমাদেরকে যেতে দেন, আমরা যাবো, কিচ্ছু হবে না।
হুম,
যেতে চাইছেন একটু যাওয়ানোর আগে আমার দেখা কয়টা কথা শুনে নেন।
ওই বাড়িটা ওই বাড়িটা ছিল নন্দিনীর বাড়ি। নন্দিনী অপূর্ব রূপবতী মেয়ে। ও যখন যখন বিয়ে হয় নাই, কত পোলা পান্ডে নাচাইছে জানেন, সকলে একেবারে পাগল কইরা দিত। ওই নন্দিনী রূপের টানে সবাই ভাসাইত। তারপর সেই ছেলে পোলাদের ও শেষ করে দিত, শেষ। এই দেখতে শুই না, ও তো বাবা মা কেউ ছিল না, তাই দাদু দিদারা নিয়ে এসেছিল নিজেদের। ভালো ছিল কিছুদিন ওই দাদুর পাল্লায় পড়িয়ে ভালো ছিল, কিন্তু দাদুটাও অকালে মরে গেল। তারপর ওই দিদিমা দিদিমা ওরা আটকাতে পারে না, ও আরো আরো বেশি করে অসংযমী হয়ে উঠলো। রাতের পর রাত প্রচন্ড তার যৌন ক্ষুধা, সেই যৌন ক্ষুধা নিবারণ করার জন্য দেশে পোলা পানগুলো আবার আবার মেলামেশা শুরু করলো আবার। কিন্তু তাদেরও আর কোনো খবর পাওয়া যাইত না। হ্যাঁ, ভয়ঙ্কর ছিল। তারপর একদিন একদিন দেখা গেল গলায় দড়ি দিয়ে বাড়ির ছাদে সিলিংয়ে ঝুলতাছে ঝুলতাছে। তখন থেকে শোনা যায় ওর ওই আত্মা নাকি ওই বাড়ির মধ্যে ঘোরাফেরা করে। কেউ থাকতে পারে না ওই বাড়িতে, কেউ না। আপনারা না।
কি বলছেন এসব যাতা? জান তো আমরা এসব ভূত ফুত ভয় পাই না।
আমাদেরকে যেতে দেন, আমরা যাবো, কিচ্ছু হবে না।
হুম,
হ্যাঁ, আজ আমার কথাগুলো আপনাদের বিশ্বাস হচ্ছে না তো? হবে হবে। ওই বাড়িতে যেদিন আপনারা ওই নন্দিনীর খপ্পরে পড়বেন না, সেদিন আমার কথা আমার কথা বিশ্বাস হবে। হ্যাঁ, আমি বলে রাখলাম, কেউ থাকতে পারে না ওই বাড়িতে, কেউ না। আপনারা না, আপনারা সাবধান, পারে না।
চল চল চল, ছাড় ছাড় তো চল।
ও মনে হয় গাঁজা ফাঁজা খেয়েছি। চক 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 তো। হুম।
দেখলি বারোটা বেজে গেল, ভূত না ছাই, খালি বারে বারে কথা, ভূত এই ওই।
ছাড় তো, ওরা সব গাঁজা খেয়ে না মদ খেয়েছে তার ঠিক আছে।
চ শুয়ে পড়ি, বারোটা বেজে গেছে। উফ বাবা,
যা লাইটটা একটু বন্ধ করে দে।
ঠিক আছে, বালিশগুলো ঠিক কর। দরজাটা দিয়ে দিই বল। হ্যাঁ।
কি ভয় পাচ্ছ? আমাকে ভয় পাচ্ছ? ভয় পেও না, তোমরা তো এতক্ষণ আমাকেই দেখতে যাচ্ছিলে, তাই না? এই দেখো, আমি এসে গেছি তোমাদের কাছে। দেখো, আমি সশরীরে এসে গেছি। এসো এসো। তোমরা কি ভাবো আমি মৃত? না গো না, আমি তোমাদেরই মতো রক্তে মাংসে ভরা মানুষ। এসো এসো বলছি, চলো। আমাকে চিনতে পারছো না? আমার সম্বন্ধে এত কিছু শুনলে, আমি নন্দিনী। এসো এসো আমার সাথে এসো, একটা নতুন দুনিয়াতে নিয়ে যাব তোমাদের। এসো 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 আমার সাথে এসো, একটা নতুন পৃথিবীতে তোমাদের নিয়ে যাব। কি সুন্দর পৃথিবী। এসো এসো বলছি, এসো এসো এসো। কই, এসো আমার সাথে। এসো এসো এসো। কই, এসো আমার সাথে, এসো। এসো এসো আমার সাথে, এসো এসো বলছি। কি হলো, থেমে পড়লে কেন? অনেক রাস্তা যেতে হবে আমাদের। এসো এসো আমার সাথে, এসো।
এই দেখো, আবার দুটো এরকম মরে গেল, দেখো।
ওই দেখো, আবার দুজন মরেছে।
কি অবস্থা বলুন তো দাদা? আচ্ছা, এর কি কোনো প্রতিবাদ হবে না?
দেখুন, কতবার বলেছি, এইটা সেই নন্দিনীর ভূতের বাড়ি, বুঝেছেন? আমরা কতবার মানুষকে বলি যে এখানে কেউ আসবেন না। হ্যাঁ,
আসলে কি বলুন তো, এই শহরের থেকে আসা মানুষগুলো না এই গ্রামের এইসব গল্প কথা বিশ্বাস করে না, যেগুলো সত্যি ঘটনা। এতবার বলা হয়, তাও এই বাড়িতেই আসা আসা চায়।
এই চলুন চলুন চলুন, আমরা সবাই।
না না না, চলো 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 চলো, ঠিক না ঠিক না।
এখানে থাকা ঠিক না, চলুন দাদা চলুন।